থাম দেখি আগে এটা কাজ করতেছে কিনা। দেখো তো তোমার ফোনের মধ্যে,
কি জিনিস না লাইভ লিস্ট।
আমাকে একটু দেখাই। আসছে তো,
হুম।
দেখা যাচ্ছে তো। আচ্ছা,
কমে কমেন্টও তো আসে।
হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho থেকে আমি টুম্পা, সবসময়ের মতো আপনাদের সবার সাথে আছে। অনেকদিন পরে লাইভে আসলাম আপু। এটা জাস্ট একটা টেস্ট Live, অ্যাজ মাত্র মনে হয় 3টা থেকে মোবাইল নেটওয়ার্ক চালু হয়েছে। সো যারা মোবাইল নেট ইউজ করছেন, হোপফুলি যাদের ওয়াইফাই ছিলেন না, যারা বাইরে আছেন, ট্রাভেল করছেন অথবা বাসাতে ওয়াইফাই নেই, মোবাইল নেটেই আপনারা ইউজ করে থাকেন, তারা হোপফুলি ইনশাল্লাহ 3টা থেকে আপনারা পেতে শুরু করেছেন। আর যেহেতু Live করি নাই, so I was not sure যে Live করা যাবে কিনা, সো এটা জাস্ট একটু চেক করতেছে যে সব ঠিক আছে কিনা। নীলুফা, বিশ্বাস করো, আসা মাত্র তোমার এতগুলো হার্ট পাইছি। হাই বান্ধবী, অনেকদিন পর তোমাকে লাইভে দেখে অনেক ভালো লাগছে। আমারও রে অনেক ভালো লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে কি জানো, কোটি কোটি বছর পরে তোমাদের সবার সাথে আমার দেখা হচ্ছে। হ্যাঁ, আমি একটা ট্রাই করবো, এটা আমি তো নিজেও পড়ি নাই, আমার এটা তো আছেই, আমি একটা ইয়া করবো, পড়বো।
এটা ঠিক
হ্যাঁ, আমারটা কই
আছে আপু সব।
দে, আমাকে দে, আমারটা দে। আচ্ছা, ওকে। হ্যাঁ আপু, আজকে দুপুর 3টা থেকে মোবাইল নেট হচ্ছে গিয়ে অন করে দিয়েছে। সো গ্র্যাজুয়ালি সবাই পেতে শুরু করেছে। এই এটা কিন্তু টেস্ট Live, হ্যাঁ এটা একটু টেস্ট Live আমি দেখার জন্য যে সবকিছু আছে কিনা ঠিকঠাক। আপনারা একটু আমাকে বলেন তো আপু, সবাই সবকিছু ঠিকঠাক দেখতে পাচ্ছেন? যারা যারা Live দেখছেন ঠিক মতো দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, ঠিক আছে সবকিছু? খুব সুন্দর একটা কোর্স এসেছে। সো আমি জানি না আসলে Live করতে পারবো কিনা, তাই ট্রাই করলাম যে ঠিক আছে কিনা। কেমন আছেন? শুধু কেমন আছেন এই কথাটাই পাচ্ছি, আর কিছু পাচ্ছি না যে। আচ্ছা জি আপু, আলহামদুলিল্লাহ আপু, এই এত কিছুর মাঝখানেও যতটুকু ভালো থাকা যায় অতটুকু ভালো আছি আর কি। এখন সবচেয়ে বড় কথা, এখন কেমন আছির থেকে বড় কথা সুস্থ আছি, বেঁচে আছি। আমার কাছে এই উত্তরটা দিতেই বেশি কমফোর্টেবল লাগছে। হ্যাঁ, সো বেঁচে আছি, সুস্থ আছি, নিঃশ্বাস নিচ্ছি, এটাই এখন আমার কাছে আসলে উত্তর দেওয়াটা বেশি জুৎসই মনে হচ্ছে। মোটামুটি কেন রে, সমস্যা হচ্ছে? অনেকেই কি এখন পাচ্ছেন না?
একটু আপু ঘোলা ঘোলা।
একটু গোলা গোলা।
এটা দেখবো, এখানে দেখবো।
আরো কয়েকজন ফোনে দেখো তো কি অবস্থা।
ওদেরটাতে তো দেখি।
তোমাদের যারা ফোনে, যাদের তোমাদের ইয়ে আছে, অ্যাক্টিভ আছে, দেখো তো একটু,
না,
এটা যেহেতু টেস্ট Live একটু আমাকে দেখে জানাও।
ওটাতে চাপ।
গ্লিচ করছে না? গ্লিচ আছে আপু, কিছু গ্লিচ তো আছেই। রিজিয়া ফারুক আপু আলহামদুলিল্লাহ আপু আছি আপু, অনেকদিন পর তোমাকে দেখলাম। হ্যাঁ সত্যি তাই, অনেকদিন পরই দেখা আমাদের। আচ্ছা আসলেই ভালো লাগে না, আহারে শোনা, আমি জানি আপু, আমাদের সবারই আসলে মানসিক অবস্থা একই রকম। হ্যাঁ, শারীরিক সুস্থতা অসুস্থতার বাইরে ওটা তো একটা ব্যাপার যে কেউ সুস্থ আছে কেউ অসুস্থ আছে, কিন্তু আমার মনে হয় মানসিকভাবে আমরা সবাই আসলে একই রকম। আচ্ছা আপু নেট প্রবলেম, ভালো মতো দেখা যায় না। আচ্ছা আটকা আটকা যায়, আচ্ছা ঠিক আছে। সো আমি এখন জাস্ট একটু, হাই টুম্পা বেবি, ইস কতদিন পরে দেখলাম, আহারে আমার মনে হচ্ছে একদম আদরগুলো আমি পাইলাম জানেন, এরকম মনে হচ্ছে। ঢাকার ইন্টারনাল পরিস্থিতি আপু স্বাভাবিক, গাড়ি ঘোড়া কম, যেহেতু কারফিউ এখনো আছে। সো ওই কারফিউ যে সময়টাতে থাকছে না, অফিস টাইমটা শিথিল করা হয়েছে, সো ওই টাইমটাতে গাড়ি ঘোড়া থেকে শুরু করে সবকিছু দেখতে পাওয়া যাচ্ছে। বাকি অন্য সময়গুলো অনেক লাইট, একটু ব্লার, ঘোলা এবং বেঁধে যাচ্ছে, তাহলে কিভাবে হবে বলেন তো?
এই যে এটা।
দেখা তোমাকে, এরকম হচ্ছে না? ও যখন বেশি উইক সিগন্যাল থাকতেছে তখন আটকে যাচ্ছে। এক একটা ফোন একই রকম আছে এখানে, দেখ মনে হচ্ছে আমি জ্বলে গেছি একদম। কি করবো বলো তো, আর উপরে তাকালে আবার তুমি চোখে কিছু দেখতেছি না।
এখন উঠেছে।
আপু বেঁধে বেঁধে যাচ্ছে, ক্লিয়ারও না। আচ্ছা ঠিক আছে আমি দেখি আপু, আমি হ্যাঙ্গার করা ছিল না, হ্যাঙ্গার করাটা দাও তো, আমার এখানে ডিসকানেক্ট। তাহলে Live হবে কিভাবে বলেন তো? প্রদীপ কাট্টি লিখেছেন হ্যালো ম্যাডাম, হাই স্যার কেমন আছেন? How are you sir? কিছু দেখা যায় না, নেটওয়ার্ক খুব স্লো। আচ্ছা ওকে, এটার জন্যই আপু আমি টেস্টের জন্যই আসলাম যে কি অবস্থা আসলে। আচ্ছা দেখি আমি কি করতে পারি। একটা খুব সুন্দর কোয়ার্স এসেছে আপু, হ্যাঁ আমি যদি তাহলে স্টিল পিকচার পোস্ট করে দিতে পারি, আমি স্টিল পিকচার পোস্ট করে দিচ্ছি। আর আমার আসলে লাইভে দেখানোর ইচ্ছা ছিল, because.